আরে কত সুন্দর ফল, আহারে মাবুদ কত সুন্দর ফল, কেমনে সেরে চাইয়া দেখ, আবার ডিব্বাই বইরে রাখে। চাই এটি কি আবার আডা রুটির মতো চাইয়া দেখ কেমন করে চাই দেখ, এটি কি কেক চাই দেখো কত সুন্দর, আবার টালে কত সুন্দর ডিব্বা বইরে রাখছে। আহারে মাবুদ চাইয়ে দেখো। আসসালামু আলাইকুম বিয়ন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখি মামুনি এখন কি করে। বাগান দিয়ে হাঁটতে হাঁটতে বাগানে গেল, দেখবো এখন মামুনি কি করে। ওরে মাল, এটি কি আঙ্গুল ফল? আরে মাবুদ এটি কি ফল তা তো কইতে পারি না দর্শক। আরে আল্লাহ এটি কি ফল? বন্ধুরা আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। দেখেন কিভাবে পারে। আরে মাবুদ চাই দেখ কত, ও মাই গড, সেই আল্লাহ রে, ও অনেক মজা, অনেক মজা টেস্ট। চাইয়ে দেখো মামুনি কেমনে খায়। এ মামুনি অস্তে খাও, অস্তে অস্তে খাও। এ মামুনি চাইয়ে দেখো কেমনে পারে, চাইয়ে দেখ দুইটা তিনটা এক লগে পারে, এক লগে তিন চারটা করে পারে। আরে আল্লাহ কেমনে পারে, চাইয়ে দেখো, চাইয়ে চাইয়ে দেখো কেমনে পারে। একলা বোরের মতো পাইকা লাল হলুদ হয়ে দিছে। চাই দেখো খেসি বডিয়া লাইছে পারতে পারে। আরে আল্লাহ এখন সময় পারলো। চাইয়া দেখ, চাইয়া দেখ কেমনে পারে। ও মোর খোদা, চাইয়া দেখ, চাইয়া দেখ গাছ ভরা কত সুন্দর দেখা যায়। আরে মাবুদ খেসি বডিয়া হালাইতে আছে। আরে আল্লাহ এ মামুনি আর কত পারবি? আরে আল্লাহ ওইসে পারা বাদ দে, বহুত পারছস কেমনে এত। যে কোনো মানুষের দেখলি পারতে মন চাইবে। এটি মনে হয় আপেল রে, এটি চাই না আপেল। আরে মাবুদ খাই কেমনে চাই দে, অনেক টেস্ট, অনেক টেস্ট। চাই দে খেসি বডি হালাইছে। আরে মাবুদ চাই দে কত সুন্দর আপেল ঝুলিয়া রয়েছে, কমলা জুড়ি লইয়া চাই দে, জুড়ি পারে না ভরিয়ে আনছে। চাইয়ে দেহ কেমনে বাগান দিয়া যায় দেহ। আবার মুরগিও পালে, আরে আল্লাহ আবার বিড়ালও পারে। ওরে মামুনি তুই এত কাজের নাডু। আরে মাবুদ কত সুন্দর ফল গাছ চাইয়ে দাও কেমনে পারে। আরে আল্লাহ চাইয়ে দেখো, চাইয়ে দেখো। আরে মাবুদ চাই দাও কেমনে পারে। আরে মাবুদ ও মোর খোদা চাই। আবার পাখিরও বাসা চাইয়ে দেখ, বাচ্চাটি কত সুন্দর চাইয়ে দাও ফল পারে। আবার এটি কি ফল? এটি মনে হয় আপেল, এটি মনে হয় আপেল। চাই দাও এটি কি করবে এগুলো পাঠিয়ে মানে বাজারে বিক্রি করবে মনে হয়, বাজারে বিক্রি করবে। আরে আল্লাহ কেমনে পারে দেখো, এত যে কোনো মানুষের দেখতে দেখলে পারতে মন চাইবে। চাইয়ে দেখ কত সুন্দর করে পারে। ও মোর খোদা চাইয়ে দেখ। আরে আল্লাহ চাইয়ে দেখ, এ খেসি এইটাও ভরছে। চাই দেখ এটি কেমনে নেবে, এটি কেমনে নেবে। আরে সোবান আল্লাহ চাই দো আরো চাই দে, গাছ বড়া সারাদিন পারলেও মনে হয় এটি শেষ হইবে না। চাইয়ে দেহ সারাদিন এইটা খাইবে মনে হয়। ওরে খাইতে আছে মামুনি, অস্তে খাও অস্তে খা। ও মোর খোদা, এ তোর পাড়া শেষ হয় নাই এখনো, কেমনে পারে। চাই দেখ সাইডটা কত সুন্দর লাল, ও মোট হাতে লইছে, আবার বইয়া বইয়াও খায়। আচ্ছা দেখ সব বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।